আসসালামু আলাইকুম। আমি এখন লঞ্চে আছি। তো লঞ্চে এই যে কেবিনটা আমি নিয়েছি, সিঙ্গেল কেবিন, সাথে বাইক নিয়ে আসছি। সে বাইকে করে বরিশাল থেকে একদম বাড়িতে চলে যাব। তো লঞ্চে এখন খাবার খাবো। আর দেখেন, এই ভাত আমাকে আনলিমিটেড দিছে। ভাতের চালটা একটু মোটা মোটা মনে হয় যদিও, সাথে ডাল দিয়েছে এবং একটি লেগ পিস দিয়েছে। তো আমি খাবারটা খাবো ভাত নিয়ে, অল্প নেই, আগে দেখি কেমন হয়েছে। হ্যাঁ, কেমন হয়। এই আমি তো ডালের জন্য, ডালটা খুব পছন্দ করি লঞ্চের ডাল, লেবু দিয়ে ডাল, প্রথম ডাল দিয়ে টেস্ট করি যে কেমন হয়। অল্প। সত্যি বলতে আমি যখনই লঞ্চ ভ্রমণ করি তখন আমি এই ডালটা খাই। হ্যাঁ, দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। কি বলবো টেস্টের কথা, দুর্দান্ত, অসাধারণ। সবাই আসবেন, খাবেন, ভালো থাকবেন।